অসুস্থতার সময় সবথেকে পছন্দের খাবারটাও একদম অপছন্দের খাবার হয়ে যায়। তবে এমন কিছু খাবার রয়েছে যেগুলো খেলে মুখের রুচি আবারও ফিরে আসে, যার জন্য হয়তো বলা হয়েছে যে সুস্থতা আল্লাহ তাআলার সবথেকে বড় নিয়ামত। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। লাস্ট দুই দিন আমার মুখে একদমই রুচি নেই অসুস্থতার কারণে। যে পরিমাণ গরম, এই গরমে কেউ সুস্থও থাকতে পারে না, আল্লাহ রহম করুক। তো ভাবলাম যে নিজের জন্য কিছু একটা বানাই, মুখের রুচি হয়তো ফিরে আসবে। আমার সবথেকে পছন্দ গরুর মাংস, বাট সেটাও আমার ভালো লাগছে না। তো এই সময় ফোন দেখতে দেখতে একটা রেসিপি আমার সামনে আসে, আমি, আমি ভাবি যে এটাই বানাবো। এটা মূলত পাকিস্তানের একটা বটি কাবাব বলে এটাকে। ভাবলাম যে আমি বাসায় বানাই, ভালো লাগবে হয়তো খেতে। তো প্রথমে গরুর মাংস আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সেখানে হচ্ছে যে হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, তারপরে হচ্ছে যে লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে একদম হচ্ছে যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে প্রেশার কুকারে শীষ দিয়ে নিয়েছি আটটা থেকে নয়টার মতো। তারপরে যেটুকু পানি ছিল সেটুকু পানি ঢাকনাটা খুলে একদম জাল দিয়ে নিয়ে নিয়েছি। পানিগুলো শুকিয়ে আসলে মাংসটা আলাদা করে রেখেছি। এই মাংসের মাঝে আমি এখন হচ্ছে আস্তে আস্তে কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ারটা হচ্ছে ক্রিসপিনেস ঠিক রাখবে, আবার হচ্ছে যে আপনার উপরে একটা কোট তৈরি করবে। অ্যান্ড এটার সাথে আমি একটা গোটা ডিম ইউজ করিনি, গোটাটা ইউজ করিনি, অল্প একটু রেখে দিয়েছিলাম। অ্যান্ড আমার কাছে আবারও মনে হয়েছে যে আরও একটু হচ্ছে কর্নফ্লাওয়ার দেওয়া দরকার। অ্যান্ড আমি হচ্ছে যে পরে আবারও কর্নফ্লাওয়ার দিই। যে পরিমাণ গরম, বাট আজকে দেখলাম মাশাআল্লাহ হচ্ছে মেঘ করেছে বাইরে, এটা দেখে খুবই ভালো লাগছিল। প্রথমে একটা দিয়ে আমি চেক করছিলাম যে লবণ ঠিক আছে কিনা। লবণ ঠিক না থাকলে আবার হচ্ছে যে খেতে মজা লাগবে না। যখন দেখলাম যে আসলে লবণ ঠিক আছে, তারপরে সবগুলো দিয়ে দিচ্ছি। একসাথে তিনটা দেওয়ার কারণে জোড়া লেগে গেছে, যার কারণে আমার পরবর্তীতে এটা খুলতে কী যে অসুবিধা হয়েছে বলার বাহিরে। এমনিতেই অসুস্থ, তার উপর এখানে গরমের মধ্যে দাঁড়ায় থেকে থেকে এগুলো করতে আমার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল। আমার তো একটা সময় মনে হয়েছিল যে এটা আমি আর ভাজবো না, বিরক্ত লেগে যাচ্ছিল, বাট হচ্ছে কিছু করার নেই। যেহেতু আম্মু বাসায় ছিল না তাই আমার একাই করা লাগছে। আর আম্মু আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে, আর আমার ক্ষুধাও লাগছিল অনেক পরিমাণে। আম্মু থাকলে তো কোনো কথাই ছিল না, আম্মু নিজেই করে দিত আমাকে, বাট আম্মু নেই তাই আমার করতে হবে। বাট এত গরম, বাহিরে একদম মেঘ করেছে, তারপরেও এত গরম লাগছিল, আমার তো অবস্থা একদমই কাহিল। আমি একটু করে ফ্যানে যাচ্ছিলাম, আবার হচ্ছে যে এসে রান্না করছিলাম, দেখছিলাম যখন একদম ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি এগুলোকে আস্তে আস্তে নামিয়ে নিয়েছি সবগুলোকে। অ্যান্ড এটা এত ক্রিস্পি হয়েছিল, অনেক ভালো হয়েছিল। অ্যান্ড স্মেল আসছিল একটু একটু, আমি বুঝতে পারছিলাম যে না এটা মজা হবে। হয় না একটা জিনিস দেখলেই বোঝা যায় যে যে এটা মজা হবে কি হবে না। কিছু কিছু খাবার রয়েছে, আবার কিছু কিছু খাবার দেখেও বোঝা যায় না। যাই হোক সেটা বাদ দিন, আমি একটা একটা করে প্রথমে দেইনি, একসাথে দেওয়ার কারণে আমার অনেক ঝামেলা হয়েছে। পরবর্তীতে যখন আমি আরেকটা হচ্ছে যে দেই তখন একটা একটা করে হচ্ছে যে দিয়েছিলাম, যার কারণে পরে আর আমার সমস্যা হয়নি। তারপর আমি একটু আলাদা আলাদা করে দিচ্ছিলাম হচ্ছে যে এটা দিয়ে। অ্যান্ড এটা অনেক মজা হয়েছিল গাইস, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। খাবারটা অনেক বেশি ক্রিস্পি হয়েছিল, না অনেক বেশি সিদ্ধ হয়েছে, না শক্ত রয়েছে এমনটা না। আমার কাছে তো খুব ভালো লেগেছে। বিকেলের নাস্তায় আপনারাও চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন এবং আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন কেমন লেগেছে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।